Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি জমজমের কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে টোটাল 10টা ড্রেস নিয়ে হাজির হয়ে গিয়েছি। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে মাশাআল্লাহ। আর জমজম মাশাআল্লাহ অনেক বেশি সবাই পছন্দ করে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন। জাস্ট আপনারা কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন ব্ল্যাক এর মধ্যে। এটা ড্রেসের ব্যাক পার্ট। যেহেতু টোটাল 10টা ড্রেস দেখাবো, তাড়াতাড়ি দেখানোর ট্রাই করব যাতে করে অল্প সময়ের মধ্যে আপনাদেরকে বেশি করে ড্রেস দেখাতে পারি। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এটাকে দিয়ে কিন্তু আপনারা ফুল হাতা তৈরি করতে পারবেন। খুবই সুন্দর একটা ফুল হাতা আপনারা অনায়াসে তৈরি করে নিতে পারবেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, যেমন সুন্দর ডিজাইন তেমন সুন্দর কালার। এটার জন্য কিন্তু আজকে কাড়াকাড়ি লেগে যাবে নির্ঘাত। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর পিওর কটনে পিওর ব্ল্যাক, দেখেন কি পরিমাণ ব্ল্যাক, এর চাইতে ব্ল্যাক কি হতে পারে কখনো? খুবই হাই কোয়ালিটির একটা সালোয়ারের কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রাইস মাত্র 1100 টাকা করে আজকের প্রত্যেকটা জমজমের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। আজকে একটা থেকে একটা সুন্দর ড্রেস দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ব্যাক পার্ট। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, সুন্দর করে ডিজাইন করে সেলাই করলে ড্রেসগুলো আরো বেশি ভালো লাগবে পরলে। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, যেমন সুন্দর কালার তেমন সুন্দর কিন্তু ডিজাইন। 10টা ড্রেসে কিন্তু একদমই ডিফারেন্ট ডিফারেন্ট এর মধ্যে। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর এটা পাচ্ছেন আপনারা ম্যাচিং করা সালোয়ারের কাপড়, জাস্ট অসাধারণ। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। অনেক বেশি সুন্দর, এটার কালার বেশি সুন্দর বিশেষ করে। এরপর আরেকটা কালার দেখাচ্ছি, এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট, এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর প্রিটি একটা ডিজাইন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ওড়না। আর এটা থাকছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। অসম্ভব প্রিটি একটা ড্রেস, খুবই নাইস। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, পেজের লিঙ্ক সবই পেয়ে যাবেন। যেখানে ইচ্ছে সেখানে অর্ডারটা ডান করলে হয়ে যাবে। এরপরে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, এটার কালারটা অনেক বেশি প্রিটি। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা হাতার কাপড়। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন।
আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। এটার ওড়নাটা মাশাআল্লাহ খুবই দারুণ একটা ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এটা দেখেন মাশাআল্লাহ, একটা থেকে একটা সুন্দর। 10টা ড্রেসে কিন্তু নিয়ে ফেলতে ইচ্ছে করবে। 10টা ড্রেস থেকে 10টা ডিজাইন নিয়ে ফেলবেন, সেলাই করে ফেলবেন, নতুন নতুন পরবেন, অনেক বেশি ভালো লাগবে। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। এটার কালার এবং ডিজাইন কিন্তু অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, বিশাল বড় সাইজের একটা নামাজ ওড়না পাচ্ছেন আপনারা ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। অসম্ভব সুন্দর এই ড্রেসটা। এটা হচ্ছে এখন একটা রেড কালার দেখাবো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর ড্রেস। এটা ড্রেসের ব্যাক পার্ট, এটা চলে আসবে ড্রেসের সাইড প্যানেল, যেটাতে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক বেশি প্রিটি। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, খুবই সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করে থাকি, মানে আপনি ড্রেসটা নেবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকাটা পে করবেন। পুরো চট্টগ্রাম সিটিতে আপনি ডেলিভারি চার্জটা ক্যাশ পেমেন্ট করতে পারবেন। চট্টগ্রাম সিটির বাহিরে শুধুমাত্র 150 টাকা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হবে, সম্পূর্ণ ড্রেসের টাকাটা আপনি ক্যাশ পেমেন্ট করতে পারছেন। ওকে, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এটা ডিজাইনটা অনেক বেশি ডিফারেন্ট, খুবই সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, এই যে খুবই সুন্দর একটা ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। একটু আর্লি আর্লি ডান করতে হবে, যাতে করে স্টক আউট হওয়ার আগে আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা নিয়ে ফেলতে পারেন। এইটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই ড্রেসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এটা ড্রেসের ব্যাক পার্ট, এরপরে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়, খুবই ডিফারেন্ট। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কি সুন্দর দেখেন। আপনারা নিজেরাই বলেন এই ড্রেসটা অনেক বেশি সুন্দর, তাই না? আর ওনার ডিজাইনটাও কিন্তু অনেক বেশি প্রিটি। এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এই যে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। একটা থেকে একটা সুন্দর ড্রেস। এইটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজকে ড্রেসগুলো দেখে একেবারে মাথা নষ্ট হয়ে যাবে। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। এই যে খুবই সুন্দর আর খুবই হাই কোয়ালিটির একটা সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, অনেক বেশি সুন্দর। সবার লাস্টে একটা ধামাকা রেখেছি, এত বেশি চমৎকার যেটা বলার বাহিরে, জাস্ট মাথা নষ্ট করা একটা কালেকশন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ যেমন সুন্দর কালার তেমন সুন্দর ডিজাইন। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা হাতার কাপড়। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।